এক ভয়ঙ্কর রাত, বেঁচে থাকার লড়াই। এক তরুণী বাথরুমে দাঁড়িয়ে তার স্বামীর সঙ্গে ভিডিও কলে কথা বলছিল। সে মাত্র দুটো কথা বলেছিল আর তার মুখ ভয় আর আতঙ্কে বিকৃত হয়ে গিয়েছিল। সে তাড়াতাড়ি কল কেটে দেয়। ঠিক তখনই তার এক পুরুষ বন্ধু অনুমতি না নিয়েই বাথরুমে ঢুকে পড়ে। মেয়েটির ভয়, স্বামী কিছু দেখে ফেলেনি তো? সে তৎক্ষণাৎ বলে, আমাকে বাড়ি পৌঁছে দাও। পথে স্বামী বারবার ফোন করছিল, কিন্তু সে প্রতিবারই কল কেটে দিচ্ছিল। তার ভয় তার গোপন কিছু ফাঁস হয়ে যাবে। তারা এক পেট্রোল পাম্পের পাশের দোকানে থামে। মেয়েটি কফি নিতে দোকানে ঢোকে। কাউন্টারে কেউ নেই। সে টাকা রাখতে যাচ্ছিল, হঠাৎ দেখে শেলফে রক্ত। ভয় পেয়ে পালাতে যায়, কিন্তু গুলি লাগে তার হাতে। সে শেলফের পেছনে লুকিয়ে পড়ে, চিৎকার করে বন্ধুকে ডাকে, কিন্তু সে তখন হেডফোনে গান শুনছিল। এখন মেয়েটি বুঝে যায় নিজেকেই বাঁচাতে হবে। সে নিজের শার্ট ছিঁড়ে ক্ষত বেঁধে ফেলে। মোবাইল তুলতে গেলে আরেকটি গুলি চলে, তার আশা ভেঙে পড়ে। ঠিক তখনই কাউন্টারের ওয়ার্কিটকিতে এক পুরুষ কণ্ঠ শোনা যায়। সে সাহায্য চায়, কিন্তু প্রশ্ন আসে, ও কালো লোকটা তোমার কে? মেয়েটি চমকে ওঠে, তার সঙ্গী কি খুনি? সে ভয় পেয়ে ওয়ার্কিটকি ফেলে দেয়। এখন পুলিশও তার ভরসা নয়। সে ভাবে স্টোরের লাইট বন্ধ করলে খুনি তাকে দেখতে পাবে না। সে হাত বাড়াতেই আরেকটি গুলি চলে, তার হাত মারাত্মকভাবে জখম হয়। তবুও সে হাল ছাড়ে না। সে দেখে একটি শেলফ নড়ছে। সে শেলফের লক ভেঙে সেটিকে ঢাল বানিয়ে ধীরে ধীরে সুইচের দিকে এগোয়। খুনি গুলি চালিয়েই যাচ্ছে, কিন্তু সে আলো নিভিয়ে দেয়। অন্ধকারে গুলি থেমে যায়। তখন সে দেখে ক্যাশিয়ারের লাশ আগেই পড়ে আছে। সে গ্লু দিয়ে ক্ষত আটকায়, পেনকিলার খায়, পালানোর পরিকল্পনা করে। দেখে তার সঙ্গীর পকেট থেকে গাড়ির চাবি পড়ে গেছে। সে চাবি তুলে রিমোটে হর্ন বাজায়। খুনি বুঝে যায়, গাড়িতে গুলি চালায়। ঠিক তখনই আরেকটি গাড়ি পেট্রোল পাম্পে আসে। মেয়েটি শেলফের ওপর থেকে একটি লোহার রড নেয়, তাতে টেপ পেঁচিয়ে আয়নার মতো বাইরে দেখে একজন লোক ঢোকে। সে ভয় পায়, এই লোকটাও কি খুনি নয় তো? লোকটি জানায় সে ক্যাশিয়ারের বন্ধু। তার ভাই এখানে ডেলিভারি বয় ছিল আর ক্যাশিয়ার ছিল তার স্ত্রী। খুনি তার স্ত্রীকে মেরেছে, কারণ সে তাকে ছেড়ে দিয়েছিল। কিন্তু মেয়েটির সন্দেহ হয়। সে বলে, তুমি যদি সত্যি বলো তাহলে পুলিশে ফোন করো। লোকটি জানায় ফোন গাড়িতে। সে বলে, তুমি টর্চ দিয়ে খুনির মনোযোগ সরাও, আমি ফোন আনছি।